আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য ঈদের খুব চমৎকার কিছু কালেকশন নিয়ে। কটনের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাবো, ভাই এটা নিচে রেখে দিই। তো ফার্স্টে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা হচ্ছে ওয়াইন কালার, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে জরিপাতির কাজ করা। এটা পিওর কটনে, তাই না?
হ্যাঁ, পিওর কটনের উপরে।
পিওর কটনে জরিপাতির কাজ এবং ওড়নাটাও কটনের মধ্যে সম্পূর্ণটা জরিপাতির কাজ। সালোয়ারটা কিরকম হবে ভাই একটু দেখিয়ে দিই। সো এটা হচ্ছে জামাটা, আর হাতার কাপড়টা তো এইটা না? আচ্ছা, সালোয়ারটা এক কালারের মধ্যে।
হুম, এটা হাতা কাপড় ওনার চারপাশে এরকম লেস লাগানো আছে।
আচ্ছা, লেস আছে। এটা আরেকটা কালার একটু খুলে দেখান ভাই। আরেকটা কালার আমরা ডিটেলসে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই কালার, কালার তো টোটাল দুইটা, এটা একটা কালার, এটা অনেক বেশি সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স হবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন।
দুইটা কালারই হবে এটা।
তার উপরে হচ্ছে খুব সুন্দর করে জরিপাতির কাজ থাকছে। আর ব্যাক সাইডটাও প্রিন্টের হবে, হাতার কাপড়টা আলাদা দেওয়া। সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এই যে দেখুন এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। ওড়নার চারপাশে কিন্তু লেস ওয়ার্ক এবং সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে জরিপাতির কাজ করা থাকবে সম্পূর্ণ ওড়নাতে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, ঈদের জন্য লেটেস্ট কালেকশন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা বুটিক্সের। এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে কালারটা খুব সুন্দর, বাসন্তী কালার। ড্রেসটা দেখালে বুঝতে পারবেন। ভিউয়ার্স, একটা জিনিস বলি, এটার কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন। এবছর ঈদটা যেহেতু গরম, এরকম ড্রেস যদি নিজেদের জন্য নিয়ে নিতে চান অথবা গিফট করতে চান, যে কাউকে দিলে খুশি হয়ে যাবে। নিচে এরকম কাজ করা একটা প্যানেল হবে, আর সম্পূর্ণ ড্রেসটা বুটিক্সের কাজ করা, পুরো ড্রেসে কিন্তু এই কাজ। আচ্ছা, এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। সালোয়ারটা কি এক কালারের না?
হ্যাঁ, সালোয়ার এক কালার।
গ্রিন কালার। আর ওড়নাটা একটু দেখাচ্ছি খুলে। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর, এই যে গ্রিন কালারের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার ইয়েলো আর গ্রিন কালার কম।
এই একটাই কালার হয়।
আচ্ছা, এটা একটাই কালার, সরি, নেক্সট ডিজাইন দেখিয়ে দিব। প্রাইস পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটা কিন্তু একদমই নতুন আসছে, একদমই নতুন আসছে। এটাও হচ্ছে আপনার সুতি কাপড়ের মধ্যে, জামার নিচে এরকম সুন্দর প্যানেল করা থাকবে, গলায় প্যানেল করা আছে ভি শেপ করে, হাতায় খুব সুন্দর করে কুশি কাটার লেস আছে। আচ্ছা, এটার সাথে আর কি হবে ভাই দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ারটা হবে প্রিন্টের।
হ্যাঁ, সালোয়ার প্রিন্ট হবে।
আচ্ছা, সালোয়ারটা হবে প্রিন্টের, কোর্সেট স্টাইল আর কি। আর ওড়নাটাও হবে আপনার পিওরের মধ্যে। কালারটা কি ল্যাভেন্ডার কালার, ওড়নাটা আবার পিওর। অনেক আপুরা বলছিলেন যে ওড়নাটা একটু মানে ফেন্সি ওড়না দরকার সুতি ড্রেসে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সুতি ড্রেস বাট ওড়নাটা ফেন্সি। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। যেখান থেকে ভিডিওটা দেখছেন দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা ড্রেস আছে দেখুন, অনেক বেশি সুন্দর। এটার সাথে কি সালোয়ার হবে না?
হ্যাঁ,
এটা জামা, সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা হবে ম্যাচিং এর মধ্যে বড় এবং হচ্ছে পিওরের মধ্যে সম্পূর্ণটাই সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। দামটা কত পড়ছে ভাই এটা?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, একই প্রাইস। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে আহ কোনটা, ব্লুটা?
হ্যাঁ
আচ্ছা, ব্লুটা দেখাই। ব্লুটার গলাটা আবার মনে হয় আলাদা, তাই না?
হ্যাঁ, আলাদা
অর্গানজার মধ্যে, কাপড় তো সুতি।
কাপড়, পিওর সুতির মধ্যে হবে।
এই যে এটা হচ্ছে জামাটা, সেম হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখাচ্ছি,
যেটা লেসটা হচ্ছে আপনার এটা গলায় থাকবে, আর একটা লেস হবে এটা নিচে থাকবে।
গলার। আচ্ছা, এটা জামার নিচের প্যানেল
সালোয়ারটা প্রিন্টের, এটা হচ্ছে
প্রিন্টের, ওড়নাটাও প্রিন্টের। দামটা কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা আরেকটা বুটিক্সের মধ্যেই আছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের মধ্যে, কাপড় একদম সুতি আছে। এটা প্রিন্টের ক্ষেত্রে একটা জিনিস বলি, প্রিন্টটা দেখে অনেকে এটাকে বাটিক প্রিন্ট ভাববেন, মানে বাট এটা বাটিক না কিন্তু বাটিক প্রিন্টের, তাই না?
হ্যাঁ, বাটিক প্রিন্টের এটা।
বাটিক প্রিন্ট এবং সম্পূর্ণটাই বুটিক্সের কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, কটনের ওড়না। দামটা পড়বে হচ্ছে সেম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।